সবাই আমার সাথে একটু মহব্বতের সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনাদের এদিকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ আছে? কথা বলেন, আছে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে কি গুনাহ হবে? তাহলে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্ভব হলে গলার ভোল্টেজটাকে আর একটু বাড়ায় দিয়ে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওয়াখির আয়াত ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা আল্লাহু তাআলা في شان حبيبي محمد صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا شافينا محمد اللهم صل على وعلى آل سيدنا। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, দিকে দিকে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, দিকে দিকে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাজিয়া সুলতানা নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসার ও মসজিদের উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন ওস্তাদ সমতুল্য সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, সহকারী শিক্ষক আল জামিয়াতুল আহলিয়া মহিউসুন্নাহ মাদ্রাসা, মালিকাডাঙ্গা, মেলান্দহ, জামালপুর।
রাজিয়া সুলতানা হাফিজিয়া মাদ্রাসা উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের সুযোগ্য শ্রদ্ধাভাজন ওস্তাদ সমতুল্য সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, সহকারী শিক্ষক জামিয়াতুল আহলিয়া মহিউসুন্নাহ মাদ্রাসা মালিকাডাঙ্গা মেলান্দহ জামালপুর।
আজকের মাহফিলের আমার উস্তাদ সমতুল্য সভাপতি সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াতে তয়্যিবা দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলের আমার সভাপতি সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান অতিথি, প্রধান মেহমান, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি বৃন্দ এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার সামনে বসা আমার সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ পিতৃ সমতুল্য মুরব্বীগণ, পর্দার আলের অবস্থানত আমার সম্মানিতা পর্দানিশি অবলা সরলা আবেদা সালেহা রূপবতী গুণবতী সুজলা সুফলা বাংলার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় শ্রমরত আমার মুসলমান ভাইয়েরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতাকর্মী ভাইয়েরা, সকলকে লক্ষ্য করে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে সালাম বিনিময় করতেছি।
আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান মেহমান, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি বৃন্দ এবং আজকের মাহফিলের আমার সামনে বসা আমার সম্মানিত বয়োজ্যেষ্ঠ সমতুল্য মুরব্বীগণ, আমার সম্মানিতা অবলা সরলা আবেদা সালেহা বাংলার মা ও বোনেরা, মাইকের আওয়াজ পর্যন্ত যায় মুসলমান ভাইয়েরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সকলকে লক্ষ্য করে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে সালাম বিনিময় করতেছি।
আশা করছি সালামের জবাব আপনারা জোরে সোরে দেবেন।
সালামের জবাব আপনারা জোরে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমস্ত প্রশংসা সুবহান খ্যাতি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে কোরআনের মাহফিলে কোরআনের মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার মতো তৌফিক দান করে দিয়েছেন।
সমস্ত প্রশংসা সুবহান আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে কোরআনের মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার দান করে দিয়েছেন।
এই জন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সেই আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ।
হয় নাই সকল প্রকার অমনোযোগিতা অবহেলিতা কাটিয়ে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ।
হয় নাই সকল প্রকার অবহেলিতা কাটিয়ে
বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা আদায় করলাম কার? কথা বলতে হবে, প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা আদায় করলে খুশি হন কে? সুখে থাকলে প্রশংসা আদায় করব কার? দুঃখে থাকলে প্রশংসা আদায় করব কার? সর্বাবস্থায় শুধুমাত্র একমাত্র প্রশংসা পাওয়ার মালিক কে? ওই আল্লাহর দরবার আবারও চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মতো প্রতীক, মানবতার মুক্তির দিশারি, জাতির পথ প্রদর্শক, জেনে তার আদর্শ জীবিত হয়ে সাধারণ মানুষগুলো পেয়েছিল মুক্তির ঠিকানা, অত্যাচারিত অবহেলিত বিপর্যস্ত মানুষগুলো পেয়েছিল শান্তির ঠিকানা।
দিশারি জাতির পথপ্রদর্শক, জেনে তার জীবিত হয়ে সাধারণ মুক্তির ঠিকানা, শান্তির ঠিকানা, সেই মহান নেতার সালাম
সেই মহান নেতার প্রতি অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতিরা আমার, আজকের মাহফিল আসতে পেরে আপনারা খুশি না বেজার?
উপস্থিতিরা আমার, আজকের মাহফিল আপনারা খুশি না বেজার?
একটু আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার?
বলেন খুশি না বেজার?
যদি আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে খুশি হন, তাহলে মুখে একটা হাসি নিয়ে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
যদি আজকের মাহফিল আসতে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাকবীর যখন দিবেন দুইটা হাত টান টান করে উঁচু করে আল্লাহকে দেখাবেন এবং এত জোরে তাকবীর দিবেন আপনাদের তাকবীরের আওয়াজ শুনে যাতে এলাকার ভিতরে রামপন্থী বামপন্থী নাস্তিক মোরতাদ বেঈমানদের শরীরে চুলকানি শুরু হয়ে যায়, অ্যালার্জির মতো জ্বালা যন্ত্রণা শুরু হয় এবং আপনাদের তাকবীরের আওয়াজ শুনে বাহিরের লোকগুলো যাতে প্যান্ডেলের ভিতরে আসে, এমন তাকবীর দেওয়ার দরকার আছে না নাই?
তাকবীর দুইটা হাত টান এত জোরে তাকবীরের আওয়াজ শুনে এলাকার ভিতরে বেঈমানদের শুরু হয়ে যায়, যন্ত্রণা শুরু হয়। আওয়াজ শুনে বাহিরের ভিতরে আসে, এমন দরকার আছে না?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আপনি বলতে পারেন হুজুর এত জোরে তাকবীর দিয়ে আমাদের কি লাভ?
হুজুর এত জোরে তাকবীর দিয়ে আমাদের আল্লাহ রাব্বুল কারীমের ভিতরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির। পৃথিবীর ভিতরে উচ্চ আওয়াজে করে কোনো স্লোগান দিতে হয়, পৃথিবীর ভিতরে যদি কারো নামে আওয়াজ তুলে কোনো বাক্য উচ্চ কণ্ঠে বলা হয়, সেই স্লোগান কোন নেতার নামে হবে না, সেই স্লোগান কোন নেত্রীর নামে হবে না, সেইটা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে।
স্লোগান দিতে হয়, যদি কারো কণ্ঠে বলা হয়, সেই হবে না, সেই নামে হবে না, সেইটা হবে
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন
প্রাণের ভাইরা আমার, যখন ভোটের সময় আসে তখন তো স্লোগান ভালোই দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, আলেমদের ব্যাপারে খুব শক্ত।
প্রাণের ভাইরা আমার, ভোটের সময় স্লোগান ভালোই দেই, আমার নেতার মতো নামাজ পড়ে না, গাঞ্জা খায় আলেমদের ব্যাপারে খুব শক্ত।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
এইসব নাস্তিক আর গাঞ্জাখোর নেতার নামে স্লোগান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা রে, যদি স্লোগান দিতে হয় সেই স্লোগান আওয়ামী লীগের নামে হবে না, সেই স্লোগান বিএনপির নামে হবে না, সেই স্লোগান জামাতের নামে হবে না।
স্লোগান হবে না। পৃথিবীর মানুষের স্লোগান দিতে হয়, আওয়ামী লীগের নামে হবে না, সেই নামে হবে না, নামে হবে না।
আওয়াজ যদি দিতে হয় একজনের নামে দিতে হবে, তিনি কে?
আওয়াজ দিতে হয় হবে তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
শুধুমাত্র তাই নয়, বিজ্ঞানের যতগুলো শাখা এবং প্রশাখা আছে তার মধ্যে অন্যতম শাখার নাম হলো মহাকাশ বিজ্ঞান।
তাই নয়,
এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা সুদীর্ঘ 50 বছর কোরআনুল কারীম রিসার্চ করার পর তারা চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে।
বিজ্ঞান বৈজ্ঞানিকেরা করার পর পৌঁছতে পেরেছে।
ওয়াল্লাহি আল্লাহর কসম, চন্দ্রের উপরে এক ইঞ্চি জায়গা যেতে পারে নাই। অথচ বিশ্বনবী সহিহ তিরমিজির ভিতরে বলেন, যদি কোনো মুমিন মুসলমান ব্যক্তি এই ধুলির আসনে বসে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারে, সেটা শুধু চন্দ্র সূর্য নয়, নূরের পর্দা ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়।
জায়গা দিতে পারে নাই। অথচ মুসলমান ব্যক্তি এই ধুলির আসনে বসে বলে ডাক দিতে পারে, সূর্য নয়, করে আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়।
চিৎকার করে বলেন আল্লাহু
চিৎকার করে।
প্রাণের ভাইরা আমার, এই জন্য তাকবীর দেব কার নামে?
তাকবীর দেব কার নামে?
একটু জোরে বলেন না কার নামে?
জোরে বলেন না কার নামে?
সম্মানিত উপস্থিতির আমার একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, এ পোলায় আছে যেখানে,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, যেখানে,
ঠিক আমরা আছি সেখানে। কথা কিন্তু ঠিক।
কথা কিন্তু ঠিক।
কত কিছুদিন আগে এক খবরে দেখলাম ফেসবুকে যে বিয়ে বাড়িতে কাজিয়ে লাগিয়ে তিনজন আহত, কারণ একটাই গোস্ত কমস।
গত কিছুদিন আগে দেখলাম ফেসবুকে যে বিয়ে বাড়িতে কাজিয়ে লাগিয়ে একটাই গোস্ত কমস।
কথা বলেন না কেন? এই জন্য পোলা আছে যেখানে, আমরা আছি সেখানে।
কথা বলেন না কেন? যেখানে প্রাণের ভাই আমার, আর কোনো ভূমিকা নাই, সরাসরি কোরআন থেকে আলোচনা করবো।
প্রাণের ভাইরা আমার, আর কোনো ভূমিকা নাই, সরাসরি ডিরেক্ট কোরআন থেকে আলোচনা করব। মহাবিশ্বের মহাবিশ্বই কোরআন থেকে আলোচনা শুনতে রাজি আছেন তো আপনারা?
মহাবিশ্বের কোরআন থেকে রাজি আছেন তো আপনারা?
জোরে বলেন, রাজি আছেন তো আপনারা?
রাজি আছেন তো আপনারা?
এখনো যে ভাইরা এলাকায় ঘোরাফেরা করতেছেন, মনে করতেছেন কি হুজুর নিয়ে আসি বসালো, দাড়ি নাই মোছ নাই, কি ওয়াজ করবে, আপনার ইনশাল্লাহ আর চিন্তার কারণ নাই।
ভাইরা এলাকায় কি ওয়াজ করবে আপনার ইনশাআল্লাহ আর সুসুর করে মাহফিলের প্যান্ডেলে এসে কারণ কথা কথা বলেন ঠিক কিনা?
সুসুর করে মাহফিলের প্যান্ডেল এসে বসে পড়ুন, কারণ কথা হবে কোরআন থেকে। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, আজকে যদি আমরা পৃথিবীর দিকে তাকাই, পৃথিবীর দিকে তাকালে আমরা দেখতে পাই গোটা পৃথিবীতে আজকে মুসলমানেরা নির্যাতিত আর নিপীড়িত।
প্রাণের ভাইরা আমার, আজকে যদি আমরা পৃথিবীর দিকে তাকাই, পৃথিবীর দিকে তাকালে আমরা দেখতে পাই গোটা পৃথিবীতে আজকে মুসলমানেরা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর আপনি যদি সিরিয়ার দিকে তাকান, আপনি যদি প্যালেস্টাইনের দিকে তাকান, আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন গোটা পৃথিবীতে মুসলমানেরা আজকে নির্যাতিত আর নিপীড়িত।
গোটা পৃথিবীর আপনি সিরিয়ার দিকে তাকান, আপনি প্যালেস্টাইনের দিকে তাকান, আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন গোটা পৃথিবীতে মুসলমানেরা আজকে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমি একটা গবেষণা করে দেখলাম গোটা পৃথিবীতে মুসলমানদের এই দুর্দিন আর দুর্দশার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে মুসলমান আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেছে।
আমি একটা গবেষণা করে দেখলাম গোটা মুসলমানদের এই দুর্দিন আর দুর্দশার পিছনে কোরআন থেকে দূরে সরে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গোটা পৃথিবীর মুসলমানদের এই দুর্দিন আর দুর্দশার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে মুসলমান আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত, পদদলিত আর অপমানিত।
কথা বলেন ঠিক কিনা? দূরে সরে যাওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিগৃহীত, লাঞ্ছিত, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদ Iraq, Iran, Palestine, ফিলিস্তিন, Tajikistan, Kazakhstan, Syria, Libya, Algeria, Bulgaria, Nigeria সহ পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদগুলোকে বেছে বেছে টার্গেট করে করে ইহুদিবাদ ইসরায়েলের প্রত্যক্ষ মদতে, সন্ত্রাসবাদী আমেরিকার আঙ্গুলের ইশারায় আর সাম্রাজ্যবাদী ভারতের নগ্ন হস্তক্ষেপে সারা দুনিয়াতে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর জনপদ Iran, Palestine, Syria, Libya, Algeria, Nigeria সহ জনপদগুলোকে করে করে ইশারায় আর সাম্রাজ্যবাদী সারা দুনিয়াতে
কথা বলেন ঠিক না বাঠে?
কথা বলেন ঠিক না ঠিক?
সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতার অংশ হিসাবে 56,000 বর্গ মাইলের আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, শাহজালাল শাহপরান শহীদ তিতুমিরের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে রচিত লাল সবুজের এই বাংলাদেশ, 90 ভাগ মুসলিম অধ্যুষিত জনপদ বাংলাদেশেও একটি মহল সুপরিকল্পিতভাবে ইসলাম, মুসলমান, ইসলামী নেতৃত্ব, আলেম এবং ওলামার বিরুদ্ধে এক সুগভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে মুসলমান।
অংশ হিসাবে বাংলাদেশ, বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, জনপদ বাংলাদেশেও পরিকল্পিতভাবে ইসলাম, মুসলমান, আলেম এবং ওলামার বিরুদ্ধে
কথা বলেন ঠিক না বা ঠিক?
মুসলমান, কথা বলেন ঠিক না বা
সুতরাং আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের কাছে, হৃদয়ে ধারণ করতে হবে শুধুই কোরআন।
হবে কোরআনের কাছে ধারণ করতে হবে শুধু কোরআন।
এই কোরআন শুধুমাত্র সুমু খাইলেই দায়িত্ব শেষ হয়ে যায় না।
এই কোরআন
এই কোরআন দিয়ে শুধুমাত্র মিলাদ মাহফিল করলেই কোরআনের হক আদায় হয় না।
শেষ হয়ে যায় না। এই
এই কোরআন দিয়ে শুধুমাত্র আপনার পিতার মৃত্যুর পরে, আপনার মাতার মৃত্যুর পরে, 3 দিন 7 দিন 40 দিন পরে কোরআন খালি করলেই কোরআনের হক আদায় হয় না।
কোরআনের হক আদায় হয় না। এই পরে আপনার মাতার মৃত্যুর পরে 7 দিন 40 দিন পরে হক আদায় হয় না।
এই কোরআন দিয়ে শুধুমাত্র রমাদান কারিমে 30 পারা কোরআন খতম করলেই কোরআনের হক আদায় হয় না।
এই রমাদান কারিমে
কেননা এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন।
হক আদায় হয় না। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের নবী বিশ্বনেতা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবে 3 বছর কারারুদ্ধ ছিলেন।
আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী তায়েফে রক্ত ঝরিয়েছেন।
ছিলেন। এই বিধান আল্লাহ দিয়েছেন।
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই ইসলামের নেতৃত্বে যে নেতৃত্ববিন্দু ছিল, পৃথিবীর দেশে দেশে বিভিন্ন নেতৃবৃন্দ একের পর এক হাসি মুখে ফাঁসির মঞ্চকে বরণ করেছেন।
এই করার জন্যই ছিল পৃথিবীর দেশে দেশে বিভিন্ন একের পর এক
মুসলমান কথা বলেন ঠিক না বা ঠিক?
করেছেন। মুসলমান কথা বলেন ঠিক না বা ঠিক?
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের ইমামে আযম আবু হানিফা জেলখানার ভিতরে ধুকে ধুকে ইন্তেকাল করেছেন।
আবু হানিফা
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাইয়েদ কুতুব শহীদ হয়েছেন।
করেছেন। এই
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য শহীদ হাসানুল বান্না নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
শহীদ হয়েছেন। এই
শুধুমাত্র তাই নয়, এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই কোরআনের পাখি যিনি 50টি বছর সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলমানদেরকে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, সেই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে জেলখানার ভিতর আটকে রেখে হত্যা করেছে।
করেছেন। শুধুমাত্র তাই নয়, এই প্রতিষ্ঠা করার জন্যই পাখি 50 বছর সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলমানদেরকে দাওয়াত দিয়েছিলেন। পাখি সরকার অন্যায়ভাবে জুলুম করে নির্যাতন করে
মুসলমান কথা বলতেই হবে ঠিক না বাটি?
করেছে। মুসলমান কথা বলতে হবে ঠিক না ঠিক?
এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের কাছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রাণের ভাইরা আমার, এই জন্য কোরআনের পাখির সেই অসমাপ্ত কাজ যদি সমাপ্ত করার জন্য আবারও বাংলার বুকে ডাক আসে, রাজপথে নামতে হয়।
কোরআনের পাখি সেই বাংলার ডাক আসে, রাজপথে নামতে হয়।
কারা কারা নিজের জীবনকে উৎসর্গ করে, স্ত্রীকে বিধবা করে, ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামের দুর্দিন আর দুঃসময়ে নারায়ে তাকবীরের স্লোগানে বাংলার আকাশ বাতাস পুরো কম্পিত করে আল্লাহর জন্য ময়দানে নামতে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন।
কারা কারা নিজের জীবন করে কোরআনের জন্য সময় করে আল্লাহর দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেয়।
প্রাণের ভাইরা আমার, আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
কিছুক্ষণ কি চালানো যাবে?
চালানো যাবে?
সম্মানিত উপস্থিতিরা আমার, আর কোনো ভূমিকা নয়, এবার আলোচনা হবে কোরআন থেকে।
উপস্থিতির আমার
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক?
আলোচনা শুরুর পুরো মুহূর্ত দিয়ে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে কোরআনটা আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন কাদের জন্য নাজিল করেছেন?
আলোচনা দিয়ে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, এই যে কোরআনটা আল্লাহ নাযিল করেছেন, এই কোরআন কাদের জন্য নাযিল করেছেন?
একটু জোরে বলেন না কেন, কাদের জন্য নাজিল করেছেন?
একটু জোরে বলেন না কেন, কাদের জন্য নাযিল করেছে?
কেউ বলতেছেন মুসলমানদের জন্য, কেউ বলতেছেন মুমিনদের জন্য।
কেউ বলতেছেন মুসলমান, কেউ বলতেছেন রব্বুল আলামিন কি বলেন?
দেখেন রাব্বুল আলামিন কি বলেন। রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়া বলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে কোরআনটা আমি নাযিল করলাম, এই কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআন শুধুমাত্র ইহুদিদের জন্য নাজিল করেছি তা নয়, এই কোরআন শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআনটা শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের জন্য নাজিল করেছি তা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে কোরআনটা আমি নাযিল করলাম, এই কোরআন মুসলমানদের জন্য নাযিল করেছি তা নয়, এই গোটা কোরআন করেছি তা নয়, এই কোরআন করেছি তা নয়, এই কোরআনটা সনাতন হিন্দুদের জন্য নাযিল করেছি তা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাস, পৃথিবীতে যতগুলো মানব জাতি আছে, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, প্রত্যেকটা মানুষের জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুন লিন-নাস, পৃথিবীতে যতগুলো মানব যতগুলো মানুষ আছে, মানুষের জন্যই আমি আল্লাহ রাব্বুল
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এই কোরআন থেকে তারা হেদায়েত লাভ করবে, এই কোরআন থেকে তারা উপদেশ গ্রহণ করবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এই কোরআন থেকে তারা হেদায়েত লাভ করবে, এই কোরআন থেকে তারা উপদেশ গ্রহণ করবে।
যারা আল্লাহ ভীরু হবে, এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে করে হেদায়েত পেয়ে তারা আল্লাহ রাস্তায় চলে আসবে।
যারা আল্লাহ ভীরু হবে কোরআন থেকে গ্রহণ করে করে হেদায়েত পেয়ে তারা আল্লাহ চলে আসবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, কোরআনের একটা আয়াত আরেকটা আয়াতের ব্যাখ্যা করে, কোরআনের একটা আয়াত আরেকটা আয়াতের তাফসীর করে।
সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, কোরআনের আয়াতের ব্যাখ্যা করে, কোরআনের একটা তার একটা তাফসীর করে।
এই হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ।
এই হেদায়েতের ভিতরে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাসা মুন্ডা গোলা।
শাহজালালের সৈনিকেরা গোবিন্দের ওই মুন্ডাগুলা, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে
অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাসা মুন্ডা গোলা।
শাহজালালের সৈনিকেরা গোবিন্দের ওই মুন্ডাগুলা।
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহ পরাণের স্বপ্ন ছিল আল হাদিসের জ্বলবে আলো।
শাহজালালের স্বপ্ন ছিল আলো, শাহ পরাণের স্বপ্ন ছিল জ্বলবে আলো, ছড়ায়া দিতে, সেই আলো ছড়ায়া দিতে
সেই আলো ছড়ায়া দিতে, সেই আলো ছড়ায়া দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাসা মুন্ডাগুলা।
শাহজালালের সৈনিকেরা গোবিন্দের ওই
কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে।
তাহলে হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে,
আল্লাযীনা ইয়াসতামিউনা, এখানে আল্লাহ ফেলে মুজারে সিগা লাগায়া দিলেন, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে।
সিগা লাগায়া দিলেন, যারা কোরআনটাকে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুসরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার হেদায়েত দিয়ে দেব।
তার মানে হেদায়েতের মালিক কে?
তার মানে হেদায়েতের মালিক কে?
একটু জোরে বলেন না কেন কে?
একটু জোরে বলেন না কেন কে?
হেদায়েত কেমনে দেওয়া হয় একটু খেয়াল করেন প্রাণের ভাইরা আমার।
হেদায়েত কেমনে দেওয়া হয় একটু খেয়াল করেন প্রাণের ভাইরা আমার।
একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
একটা উদাহরণ পারবেন, আপনি ঢাকা চলে যাবেন, চট্টগ্রাম যাবেন, কুমিল্লা চলে যাবেন, আমাদের
ধরেন আজকে আপনি ঢাকা চলে যাবেন, ঢাকা চলে যাবেন অথবা চট্টগ্রাম যাবেন অথবা কুমিল্লা চলে যাবেন, আমাদের Rangpur bus stand, Rangpur medical মোড় থেকে অথবা আমাদের গাইবান্ধার বাস স্ট্যান্ড থেকে রাত 12টার দিকে নাবিল গাড়ি ছেড়ে দেয়।
থেকে অথবা বাস স্ট্যান্ড থেকে রাত 12টার গাড়ি ছেড়ে দেয়।
এই নাবিল গাড়িতে আপনার সিট নাম্বার হলো গোল্ডেন 4 অথবা J4।
এই নাবিল গাড়ি গোল্ডেন অথবা C4।
এখন আপনি রাত 12টার দিকে গিয়ে গাড়িতে বসলেন, নাবিল গাড়ির ড্রাইভার যখন রাত 12টার দিকে গাড়িটা অন করে দিল, প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন এই নাইট কোচগুলোর সামনে একটা নয় দুইটা নয় অসংখ্য লাল নীল আলো জ্বলে।
এখন আপনি রাত 12টার দিকে গিয়ে গাড়িতে বসলেন, নাবিল গাড়ির ড্রাইভার যখন রাত 12টার দিকে গাড়িটা খেয়াল করে দেখবেন এই দুইটা নয় নীল আলো জ্বলে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একটা নয় দুইটা নয় অসংখ্য লাল নীল বাতি জ্বলে।
একটা অসংখ্য লাল নীল বাতি জ্বলে।
এই লাইটগুলোর ভিতরে দুইটা লাইট আছে, নাম হলো ডিবার লাইট।
এই দুইটা লাইট নাম হলো ডিবার লাইট।
এই ডিবার লাইটের কাজ হলো পৌষ এবং মাঘ মাসে যখন দুই হাত রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, ড্রাইভার যখন রাস্তা নির্ণয় করতে পারে না, এই ডিবার লাইটের কাজ হলো কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া।
এই ডিবার লাইটের কাজ হলো মাসে যখন দুই কারণে দেখা যায় না, ড্রাইভার যখন করতে পারে না, এই ডিবার লাইটের কাজ হলো কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া, আর ড্রাইভার রাস্তা আপনাকে সকালবেলা সকালবেলা কল্যাণ
আর ড্রাইভার রাস্তা দেখে দেখে আপনাকে সকালবেলা ঢাকা সকালবেলা কল্যাণপুর অথবা সাভারে পৌঁছে দেয়। তার মানে ডিবার লাইটের কাজ হলো কুয়াশা কেটে রাস্তা পরিষ্কার করা। তেমনি ভাবে সমাজের ভিতরে দুর্নীতি চলবে, এই সমাজের ভিতরে রাহাজানি চলবে, এই সমাজের ভিতরে ছিনতাই চলবে, এই সমাজের ভিতরে নারীবাজি চলবে।
পরিষ্কার করে তেমনি ভাবে সমাজের চলবে, চলবে, ছিনতাই চলবে, এই সমাজের চলবে।
আহারে কত মানুষের টাকাগুলো মেরে দেওয়া হবে, নেতারা টাকা মেরে বাহিরের দেশে গিয়ে পলায়া থাকবে, এক নেতা 1200 কোটি টাকার মামলা খাবে।
আহারে দেওয়া হবে, নেতারা টাকা পলায়া থাকবে, এক মামলা খাবে।
এত এত দুর্নীতি চলার পরেও, এত এত নির্যাতন চলার পরেও, এত এত রাহাজানি চলার পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনটার অনুকরণ অনুসরণ করবে ওই বান্দাগুলাকে আল্লাহর কোরআন আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দেবে।
এত এত দুর্নীতি চলার পরেও, এত এত নির্যাতন চলার পরেও, এত এত রাহাজানি চলার পরেও আল্লাহ অনুসরণ করবে ওই বান্দাগুলোকে আল্লাহর আল্লাহর
প্রাণের ভাইরা আমার একটু খেয়াল করেন,
একটু খেয়াল করেন,
হেদায়েত কেমনে হয়?
হেদায়েত কেমনে হয়?
আল্লামা তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা সালাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি হেদায়েতের দুইটা ব্যাখ্যা দিয়েছেন, একটু খেয়াল করেন।
আল্লামা তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি একটু খেয়াল করেন।
নাম্বার 1 ব্যাখ্যা হচ্ছে ইসাল ইলাত তরিক, 2 নাম্বার হলো ইসাল ইলাল মাতলুব।
নাম্বার 1 ব্যাখ্যা হচ্ছে ইসাল তরিক, 2 নাম্বার হলো ইসাল ইলাল মাতলুব।
ইসালুত তরিক মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন।
ইসাল তরিক মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য রাসূল প্রেরণ করেছেন।
এই নবী রাসূলগুলোর দায়িত্ব ছিল মানুষদেরকে সঠিক পথ প্রদর্শন করা, তাদেরকে সহিফা দেওয়া হয়েছিল, তাদেরকে কিতাব দেওয়া হয়েছিল এবং তাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল, যে জ্ঞানের মাধ্যমে তারা মানুষদেরকে আল্লাহর পথের দিকে ডাকতো।
ছিল মানুষদেরকে সঠিক পথ প্রদর্শন করা, তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল এবং তাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল, যে জ্ঞানের মাধ্যমে তারা মানুষদেরকে আল্লাহর পথের দিকে ডাকতো।
এটা হলো নাম্বার 1। 2 নাম্বার হলো ইসাল ইলাল মাতলুব, কিছু কিছু মানুষদের দ্বারা আল্লাহ কিছু কিছু মানুষকে হেদায়েত করেন।
নাম্বার হলো ঈসা ইলাল মাখলুক, কিছু কিছু মানুষদের দ্বারা মানুষকে হেদায়েত করেন।
প্রাণের ভাইরা আমার একটু খেয়াল করেন, আজকে যদি রাত্রি 10টার দিকে আমাদের যিনি বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস যদি মাইকটা হাতের মধ্যে নেয়, মাইকটা হাতের মধ্যে নেওয়ার পর ডাক দিয়ে বলে, শোনো বাংলার জনগণ, শোনো দিয়া মন, আগামীকাল সকাল থেকে ফজরের নামাজ পড়বে না যারা, র্যাব আর বিডিআরের হাতে ধরা পড়বে তারা।
প্রাণের ভাইরা আমার একটু খেয়াল করেন, আজকে যদি রাত্রি আমাদের যিনি বর্তমান প্রধানমন্ত্রী মাইকটা হাতের মধ্যে নেয়, বলে, শোনো বাংলার জনগণ, আগামীকাল সকাল থেকে নামাজ পড়বে না যারা,
এই খবরটা শুধুমাত্র একটু বাংলা চ্যানেলগুলোর নিচ দিয়ে লেখা উঠবে এবং ফেসবুকে যে সোশ্যাল ওয়েবফ্রম, এই প্ল্যাটফর্মের ভিতরে ইউটিউব, টিকটকের ভিতরে এই খবরটা শুধুমাত্র একটু ভাইরাল করে দেওয়া লাগবে।
তারা এই খবরটা শুধুমাত্র একটু বাংলা লেখা উঠবে এবং সোশ্যাল ওয়েবসাইট এই প্ল্যাটফর্মের ভিতরে ইউটিউব, টিকটকের ভিতরে এই খবরটা শুধুমাত্র একটু ভাইরাল করে দেওয়া লাগবে।
এ যে বলতেছে শোনো বাংলার জনগণ, শোনো দিয়া মন, আগামীকাল থেকে ফজরের নামাজ পড়বে না যারা, র্যাব বিডিআরের হাতে ধরা পড়বে তারা।
বাংলার জনগণ আগামীকাল থেকে যারা ধরা পড়বে তারা, এই একটু ভাইরাল হয়ে যায়,
এই খবরটা যদি একটু ভাইরাল হয়ে যায়, রাতারাতি কাম হয়ে যাবে সারা জীবনে ফজরের নামাজ পড়ে নাই যারা, এই ঘোষণার পরে আগামীকাল ফজরের মুয়াজ্জিন হবে তারা।
সারা জীবনে পড়ে নাই যারা, এই ঘোষণার পরে আগামীকাল ফজরের হবে কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন আপনারা?
তার মানে হলো জাগা মতো থেকে যদি অর্ডার আসে এমনি হেদায়েত হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাষ্ট্রনায়ক যদি ঠিক হয় তাহলে রাষ্ট্রের কর্মী ভালো হবে, আমলা ভালো হবে।
রাষ্ট্রনায়ক যদি হয় তাহলে আমলা ভালো হবে,
নেতা যদি ঠিক হয় তাহলে কর্মী ভালো হবে, মন্ত্রী ভালো হবে। প্রাণের ভাইরা আমার, আজকে আমার বাংলাদেশে এত এত কোরআনের তাফসির হয়।
ভালো হবে। প্রাণের ভাই আমার, আজকে আমার বাংলাদেশে তাফসীর হয়।
আহারে, ইউনেস্কোর তথ্য মতে 2022 সালে তারা একটা জরিপ করলো।
আহারে, মতে 2022 সালে তারা করলো,
এই জরিপের মধ্যে দেখা গেল ইউনেস্কোর তথ্য মতে সারা বাংলাদেশে গড়ে 1700 করে তাফসির মাহফিল হয়।
মতে সারা বাংলাদেশে তাফসীর মাহফিল হয়।
শুধুমাত্র তাই নয়, 22,000 ইন্ডেক্সধারী আলিয়া মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ, অসংখ্য অগণিত কওমি মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ।
দেশ আমার সোনার বাংলাদেশ, অসংখ্য সোনার বাংলাদেশ, অসংখ্য
শুধুমাত্র তাই নয়, অসংখ্য অগণিত হাফিজিয়া মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
আমার বাংলাদেশে বক্তার অভাব নাই, ওয়াজেরও অভাব নাই।
আমার বক্তার অভাব নাই, ওয়াজের অভাব নাই, এত এত চলে, এত এত হেদায়েতের কথাবার্তা চলে, তারপরেও হয় না, তারপরেও কমে না।
এত এত কোরআনের মেহনত চলে, এত এত হেদায়েতের কথাবার্তা চলে, তারপরেও কেন হেদায়েত হয় না? তারপরেও কেন দুর্নীতি কমে না? আগে চুরি হতো অ্যানালগ কায়দায়, আরে ওয়াজের পরে সব কিছুর পরে 2024 সালে চুরি হয় ডিজিটাল কায়দায়।
আগে চুরি হতো কায়দায়, আর ওয়াজের পরে সব পরে 2024 সালে
আগেরকার মামুদিরা পর্দা করতে একরকম, এখন হয়েছে আর এক রকম।
আগেরকার
কথা বলেন ঠিক কিনা?
হয়েছে আর এক রকম। কথা বলেন ঠিক কিনা?
তার মানে হলো এত দূর যখন ওয়াজ চলে তারপরও হেদায়েত হয় না।
তার মানে হলো
তার মানে হলো মানুষগুলো শুধু কোরআন শোনে বক্তা যাচাই করার জন্য, কিন্তু কোরআন মানে না।
তার মানে হলো শুধু কোরআন শুনে যাচাই করার জন্য মানে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রাণের ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, ওই বান্দাগুলার জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত রেখে দিয়েছি।
প্রাণের ভাইরা, এই যারা কোরআনটাকে শুনতেছে এবং কোরআনটার অনুসরণ করবে, ওই বান্দাগুলোর জন্যই আমি আল্লাহ
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
প্রাণের ভাইরা আমার, আপনি বলতে পারেন হুজুর তাহলে কি কোরআনটা শুধুমাত্র মানুষকে হেদায়েত করার জন্য এসেছে নাকি?
প্রাণের ভাইরা আমার, আপনি কি কোরআনটা মানুষকে হেদায়েত করার জন্য এসেছে নাকি?
হুজুর আমি তো সমাজে বসবাস করি, এই সমাজে বসবাস করতে গেলে আমাকে রাজনীতি করতে হয়, আমাদেরকে পৌরনীতি করতে হয়, সমাজনীতি করতে হয়, নানা ধরনের নীতি মেনে সমাজে চলতে হয়।
হুজুর, আমি তো সমাজে বসবাস করি, এই সমাজে বসবাস করতে গেলে রাজনীতি করতে হয়, পৌরনীতি করতে হয়, করতে হয়, নানা ধরনের সমাজে চলতে হয়।
ও হুজুর, এই কোরআনের ভিতরে কি আল্লাহ রাজনীতি নিয়ে কিছু বললো নাকি?
এই কোরআনের ভিতরে কি আল্লাহ রাজনীতি কিছু বললো নাকি, সমাজ নিয়ে কিছু বললো নাকি, এই কোরআনের কিছু বলা হলো নাকি?
সমাজনীতি নিয়ে কিছু বললো নাকি? এই কোরআনের মধ্যে কি বিজ্ঞান নিয়ে কিছু বলা হলো নাকি? হুজুর আমি প্রশ্ন করতে চাই, কোরআনের কাছে প্রশ্ন উপস্থাপন করলাম, কোরআন রে তোমার ভিতরে কি এগুলো আছে নাকি?
হুজুর, আমি কোরআনের
কোরআন জানায় দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
নাকি কোরআন দিচ্ছে, আলাইকাল কিতাবা
কোরআনের কাছে প্রশ্ন করলেন, কোরআন রে তোমার ভিতরে কি কি আছে একটু বলে দাও।
করলেন, কোরআন রে একটু বলে দাও।
কোরআন জানায় দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাই, এই পৃথিবীর ভিতরে এমন কোন বিষয় বাদ রাখি নাই কোরআনের মধ্যে আলোচনা করি নাই।
কোরআন জানায় দিচ্ছে,
এই কোরআনের মধ্যে আমি আল্লাহ সায়েন্স সম্পর্কে কথা বলেছি, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ আর্ট সম্পর্কে আলোচনা করেছি, এই কোরআনের মধ্যে কমার্স সম্পর্কে আলোচনা করেছি, এই কোরআনের মধ্যে মহাকাশ বিজ্ঞানের দিকগুলো নির্ণয় করে দিয়েছি।
কথা বলেছে, আলোচনা করেছি, আলোচনা করেছি, এই মহাকাশ নির্ণয় করে দিয়েছি, এমন কোন বিষয় রাখি নাই আলোচনা করি নাই, সবকিছু স্পষ্ট বর্ণনা আমি আল্লাহ
এমন কোন বিষয় বাদ রাখি নাই কোরআনের মধ্যে আলোচনা করি নাই। সবকিছুর সুস্পষ্ট বর্ণনা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছি। প্রাণের ভাইরা আমার, এরপর আল্লাহ বলতেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদা।
প্রাণের ভাই
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনটা হবে হেদায়েত, এই কোরআনটা হবে রহমত, যারা মুসলমান হবে, যারা মুত্তাকি হবে।
কোরআনটা হবে হেদায়েত, এই কোরআনটা হবে মুসলমান যারা মুত্তাকি হবে।
প্রাণের ভাইরা আমার একটু খেয়াল করেন, এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে কোরআনটা দিল, আজকে আমাদের পৃথিবীর বুকে অনেক ধর্মগ্রন্থ আছে, ত্রিপিটক আছে, উপনিষদ আছে, রামায়ণ আছে, গীতা রয়েছে, নিউ টেস্টামেন্ট রয়েছে, ওল্ড টেস্টামেন্ট রয়েছে।
প্রাণের ভাই আমার একটু খেয়াল করেন, এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে কোরআনটা দিল, আজকে আমাদের অনেক ধর্মগ্রন্থ আছে, আছে, রামায়ণ আছে, গীতা রয়েছে, নিউ টেস্টামেন্ট রয়েছে, ওল্ড টেস্টামেন্ট রয়েছে, এত কিতাব প্রত্যেকটা গ্রন্থের মধ্যে কিছু না কিছু ভেজাল আছে, ভুল আছে।
এত কিতাবগুলোর ভিতরে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যেও কিছু না কিছু ভেজাল আছে, কিছু না কিছু ভুল আছে। হুজুর প্রশ্ন করতে চাই, এত বড় যে একটা মহাগ্রন্থ আল্লাহ নাজিল করলেন, এই কিতাবের ভিতরে কোন
একটা আল্লাহ নাযিল করলেন।